আমার বন্ধুরা, এটা ওল গাছ। এটা সচরাচর বেশি বাঁশবনে হয়, আর বাঁশবনে যখন হয় এই এত সরু সরু হয় না, এ অন্ধকার জায়গায় বেশি হয়, বেশি রোদ্দুর পেলে আলো পেলে হয় না। মান্টি দাঁড়াও, যাচ্ছ কেন? আর চলো এগুলো কেটে নিয়ে দেখানো যাক, আর রান্না করবো সবটাই রেসিপিটা দেখো, ভালো লাগবে। আর কি বলবো, পুরো ভিডিওটাই কিন্তু দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো এই ডাটাগুলো কেটে নেওয়া যাক। ওদের আছে, ওরা দিচ্ছে,
আমাদের নেই, কে বললো?
না বলো
তাহলে মুসুর ডালটা 130 টাকা করে নিল।
ভালো নিয়েছি।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, এই ডাটা এইভাবে দেখো পুঁইশাক ডাটার মতো এগুলোকে কাটতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে ওল ডাটা, ওল হবে আজকে।
এটা কি করছো?
চিংড়ি মাছ নিয়ে এসছো?
চিংড়ি মাছ দিয়ে এসছে। আচ্ছা,
হ্যাঁ, ও ভুড়ে বৃষ্টি এসে গেছে, চারিদিক দিয়ে বৃষ্টি পড়ছে, বেশিক্ষণ আর কাটে রান্না করতে পারবো না।
ঠিক বলেছ।
এটাকে সিদ্ধ করে নিয়ে চলে যাবো। এখানে তোমাদের দাদাভাই চিংড়ি মাছ কিনে নিয়ে এসছে, এই চিংড়ি মাছটা দিয়ে ওলটা রান্না হবে। হ্যাঁ, আর এখানে নিয়ে এসছে নিয়ারে মাছ। আমি নিয়ারে মাছ খেতে খুব ভালোবাসি। নিয়ারে মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ নিয়ে এসছে। শুধু লেগেই গেছে ভগবান। এই হচ্ছে নিয়ারে মাছের ঝাল হবে, ওল দিয়ে আর ওই চিংড়ি মাছ দিয়ে ডালনা হবে। আর ওলটা কাটা হয়ে গেছে, পুরো রান্না কমপ্লিট করে তোমাদের দেখাবো। হ্যাঁ বলো।
রান্না কতদূর?
বাড়ি তাই কথা না। এটা কিন্তু কাটার সময় একটুখানি হাত চুলকায়, কিন্তু রান্না করলে একটু চুলকাবে না। কাটার কিছুক্ষণ পরে চুলকোনাটা সে মানে এমনি এমনি ভালো হয়ে যাবে। আর রান্না করলে একটু চুলকাবে না। আর এই রান্নার মশলা হচ্ছে সর্ষে বাটা, একে দিতেই হবে। যতই মাছের মাথা দিয়ে করো আর চিংড়ি মাছ দিয়ে করো, কাঁকড়া দিয়ে করো, কিন্তু এতে সর্ষে বাটা দিতেই হবে। আমি কিন্তু এখন কাটছি, আমার হাত চুলকাচ্ছে, তা বলে এই না যে রান্না করলে খেলে গলা খিটাবে, খিটাবে না। এইগুলো হচ্ছে একদম প্রকৃতির জিনিস, মানে না সার না খোল। দেখো আমার বন্ধুরা, আমার কচু সিদ্ধ প্রায় হয়ে এসেছে।
আমাদের মিলে গো মা দেখবে, আমি কোনো মতে।
দেখো আমার বন্ধুরা, বৃষ্টি পড়ছে, কাগজ টাঙানো আছে এই দেখো। এদিকে রান্না প্রায় প্রায় বলবো না হয়নি। এখানে নিয়ারে মাছের ঝালের জন্য সবে রেডি হচ্ছে। নিয়ারে মাছ জলে আছে এখনো। আর এই হচ্ছে কচু, কচুটা এখনো সিদ্ধ হচ্ছে, হয়ে এসছে। সর্ষেটা বাড়লেই হয়ে যাবে। কচুটা সিদ্ধ হতে দেরি হয়, আর বর্ষাকালের উনুন বুঝতেই পারছো, জ্বলছে না, ধোঁয়া হচ্ছে। দেখো কচুটা সিদ্ধ হয়ে এসছে। এই কচুটা চিংড়ি মাছ দিয়ে হবে। দেখো কচু সিদ্ধ হয়ে গেছে, একটা কেটে তোমাদের দেখাই।
সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা একটু পেকে গেলে দেরি হয়, কচি কচি হলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু মানে বয়স হয়ে গিয়েছিল, এইটা যেরকম দেখো সিদ্ধ হয়নি, এটা ক্যাচ ক্যাচ করবে। মাঝখান দিয়ে কেটে দেওয়া উচিত ছিল, কিন্তু তাড়াতাড়ি বৃষ্টি পড়ছিল তখন কাটা হয়নি, একটা পড়ে গেল ওখানে। আর একটুখানি সিদ্ধ করে জল ঝেড়ে নেব। উনুনটাও ঠিক মতো জ্বলছে না, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে মাথার ওপরে। দেখো আমার বন্ধুরা, কচু রান্না আমার প্রায় হয়ে এসেছে। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, এতে মশলা দিয়েছি কালো জিরে, আদা বাটা, সর্ষে বেটে রেখে দিয়েছি, নামানোর সময় দেবো এই তো সর্ষে বাটা। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এবার তরকারিটা কমপ্লিট করে মানে একটু বাকি থাকবে, সর্ষেটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। সর্ষে বাটাটা আমি দিয়ে দিয়েছি। দেখুন আর একটু জল আছে, একটু নাড়ি চাড়িয়ে শুকনো করে নেব, নিয়ে নামিয়ে নেব। এটা কাঠের উনুন বলে একটু তাড়াতাড়ি হলো, গ্যাসে হলে এইসব রান্না করতে খুব সময় লাগে। কেন বলুন তো, এদের থেকে জল বেরোয় তো অনেকটা সময় লাগে। আর কাঠের উনুন বলে দেখতেই পাচ্ছেন কাঠ কীভাবে জ্বলছে। এই কাঠের উনুন বলে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়। আর বর্ষার সময় বুঝতেই পারছেন মানে কাঠ একটু রসে যায়, যতই সাবধানে তুলে রাখা হোক কাঠ রসে যায়। কিন্তু যেগুলো ধরে গিয়েছে তার আগুন দেখুন দাউ দাউ করছে। এই আগুনে বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া হেভি লাগে খেতে। আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন খামারু, খামারু পোড়া, কাঁঠাল দানা পোড়া, এইগুলো কিন্তু এই আগুনে খুব সুন্দর হয়। এতে দিয়ে দিলে আর বেগুন পোড়া তো খুব সুন্দর হয়, আর আলু পোড়াও কিন্তু খুব সুন্দর হয়। সব পোড়াই, কাঁঠাল দানাও পোড়া খুব ভালো হয় এই আগুনে। আর আপনারা ভালো করেই জানেন এই আগুনে কিন্তু পোড়া পিঠে ভালো হয়, জানেন তো পোড়া পিঠে।
পোড়া পিঠে অনেক বছর খাওয়া হয়নি, তা ভাবছি এবছরে কাঠ আছে যেহেতু পোড়া পিঠেটা করব। পোড়া পিঠে ওই তাল দিয়ে, নারকেল দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, চাল গুঁড়ো দিয়ে, একটু শক্ত শক্ত চাল থাকবে, সুজি দিয়ে, এইগুলো দিয়ে পোড়া পিঠেটা হয়। তাই আগুন ছাড়া কিন্তু পোড়া পিঠে হয় না। এই আগুনটা দরকার, এই আগুনটা, এই যে দগদগ করছে দেখতে পাচ্ছেন, এই আগুনটা দরকার। আজকের মহরম, তার জন্য লোডশেডিং হয়ে যাবে। আমাদের এখানে মহরমে 3-4 ঘন্টা করে লোডশেডিং থাকে, আরও বেশি 5-6 ঘন্টার বেশি হয়ে যায়। তাই আমি ফোনটা চার্জে দেবো। তা বন্ধুরা, আমি রান্না পুরো কমপ্লিট করে নিয়ে আপনাদের সাথে আবার আসছি। টাটা। আর দেখুন আমার উনুনটা জ্বলাটা দেখুন কি সুন্দর লাগছে। আর তরকারি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার পাশের বাড়ির এক বোন আমাকে খেতে দিয়ে গেছে, দেখুন এখানে কিন্তু নোংরা, কিছু মনে করবেন না, খেতে দিয়ে গেছে নানপুরি আর আলুর দম। ওদের আজ একাদশী আছে, তাই নানপুরি আর আলুর দম দিয়ে গিয়েছে। তোমাদের দাদা ভাই দেখো ইয়ার্কি মারছে, মানে এমন করছি যেন কতদিন খাওয়া হয়নি, কিন্তু ওইগুলো খেতে একদম পছন্দ করে না। ওকে ভাত দিন, পান্তা দিন ও খাবে, কিন্তু মুড়ি দিন খাবে, রুটি লুচি নানপুরি পরোটা এগুলো একদম ও পছন্দ করে না। আর এমন ভান করে যেন মনে হয় যেন কতদিন ওর খাওয়া হয়নি। দেখুন শুকনো হয়ে গিয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজও হয়ে গেল। দেখো আমার তরকারি প্রায় শেষের দিকে, নামাবো। একটা গামলি এনে দাও তো, তরকারিটা নামাই। আসলে ব্যাপারটা কি বলুন তো, গ্যাসের কাছে সব কিছু রেডি থাকে, আর যেহেতু বাইরে উনুন, সব কিছু আমাকে ধরে ধরে নিয়ে আসতে হয়। এই মান্টিকে গ্লাসটা দাও গো, মান্টির ছেলে খাবে। মান্টি ছেলের জন্য ভাত।